নমস্কার সবিনয় নিবেদনে আমি সংযুক্তা আজ আপনাদের শোনাব পল্লী কবি জসীম লেখা রাখাল ছেলে কবিতাটি এই কবিতায় গ্রামের এক রাখাল ছেলের জীবন তার ভাবনা ভালোবাসা এবং মানুষের সাথে তার সহজ যোগাযোগের কথা বলা হয়েছে চলুন শোনা যাক রাখাল ছেলে রাখাল ছেলে বাড়ি ফিরে চাও বাঁকা গাঁয়ের পথটি পেয়ে কোথায় চলে যাও ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গা কলার পাতা দোলায় চামড় শিশির ধোয়াই পা সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া সাজ আকাশের ছড়িয়ে পড়া আবির রঙে নেওয়া সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথা ধাও পুব আকাশে ছাড়লো সবে রঙিন মেঘের নাও ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ছড়া ঘাসে সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে হাসে আমার সাথে করত খেলা প্রভাত হাওয়া ভাই সর্ষে ফুলের পাপড়ি নাড়ি ডাকছে মোড়ে তাই চলতে পথে মটর সুটি জড়িয়ে দুখান পা বলছে ডেকে গায়ে রাখান একটু খেলে যা সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই সাজির বেলা কইব কথা এখন তবে যাই রাখাল ছেলে রাখাল ছেলে সারাটা দিন খেলা এই যে বড় বাড়াবাড়ি কাজ আছে যে মেলা কাজের কথা জানি নে ভাই লাঙল দিয়ে খেলি মেরিয়ে দেই ধানের ক্ষেতের সবুজ রঙের চেলি সর্ষে বালা নুইয়ে গলা হলতে হাওয়ার সুখে মটর ঘোমটা খুলে চুমু দিয়ে যায় মুখে ঝাউয়ের ঝাড়ে বাজায় বাঁশি পৌষ পাগল বুড়ি আমরা মুর্শিদা গান জুড়ি খেলা মুদির গান গাওয়া ভাই খেলা লাঙল চষা সারাটা দিন খেলতে জানি জানি বসা কবিতাটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন ধন্যবাদ